সকাল সকাল চলে আসলাম মামার সাথে লাউ কাটতে। মাশাআল্লাহ, মামার খেতে অনেকগুলো লাউ ধরছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি রাসেল। গ্রামে এসে আমি সকালবেলা প্রতিদিনে হাঁটতে বের হয়ে যাই, তো আজকেও বের হয়েছি। তারপর রাস্তায় দেখা হলো মামার সাথে। মামা সাইকেল নিয়ে তার লাউয়ের মাচায় যাচ্ছে লাউ কাটতে। তো আমি যাবো কিনা এটা মামা জিজ্ঞেস করায় আমি চট করে রাজি হয়ে গেলাম। এই হলো আমার মামার লাউয়ের মাচা, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবে। মামা একটা একটা করে বড় বড় লাউগুলো কেটে কেটে জমির পাশে রাখছে, আর আমি সেই লাউগুলো নিয়ে নিয়ে টুকরিতে রাখছি। আজকে এই লাউগুলো বাজারে পাঠানো হবে বিক্রি করার জন্য। টুকরিতে আমি ঠিকমতো লাউগুলো রাখতে পারিনি, এজন্য মামা সবগুলো লাউ ঢেলে আবার সুন্দরভাবে রাখছে। আর টুকরিতে যে ঘাসগুলো দেওয়া হচ্ছে এটা দেওয়ার কারণ হলো যাতে লাউয়ের গায়ে কোনো দাগ যে না লাগে। তারপর আমার মামা লাউগুলো মাথায় করে নিয়ে রাস্তা নিয়ে যাচ্ছে, কারণ সেখান থেকে অটোতে লাউগুলো বাজারে পাঠানো হবে। আমরা যারা সবজি কিনে খাই তারা আসলে জানি না যে একটা সবজি ফলানোর জন্য একজন মানুষ কতটা পরিশ্রম করতে পারে। তারপর লাউগুলো আমরা অটো দিয়ে বাজারে পাঠিয়ে দিলাম, আর আমি আর আমার মামা আবার চলে আসলাম লাউ খেতে। এবার কিছু বাসার জন্য শাক এবং লাউ নেওয়ার জন্য। আমাদের বাসার রান্নার জন্য মামা আমাকে এই লাউ দুটি দিল। তো আজকে আমাদের বাসায় তাজা তাজা লাউ রান্না হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই আমার জন্য এবং আমার মামার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।